ধাননদী খাল, এই তিনে বরিশাল। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম পয়সারহাটের ব্রিজ। প্রকৃতি প্রেমীর কাছে এই ব্রিজটি অনাবিল প্রশান্তি অন্যতম কেন্দ্র। আজ জানাবো পয়সারহাট ব্রিজ সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে বলতে চাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। প্রখর রোদের মাঝে আমরা দুজন বের হয়ে যাচ্ছি।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে ঈদের দিন, তাই আপনাদের ভাবছি নতুন একটা ভিডিও নিয়ে আসবো পয়সারহাটের ব্রিজ। এখানে সুন্দর একটা জায়গা, এখানে আপনার আশেপাশে সুন্দর একটা পরিবেশ, ঘোরার মতন একটা জায়গা। আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর আমাদের পাশে আছে আমাদের ভাইগনা, সে আমাদের সাথে যাচ্ছে, তার একটু বক্তব্য শুনতে যাচ্ছি।
বিশেষ করে এই সিজনে ওয়েদারটা খুবই ভালো থাকে। আর এখন আমরা যাবো পয়সারহাট ব্রিজে ঘুরতে, মানে প্রকৃতিটাকে একটু উপভোগ করার জন্য আমরা যাচ্ছি।
ঠিক আছে, চলো।
তো আমাদের সাথেই থাক।
আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে বাজারটা দেখানোর চেষ্টা করব। উপর থেকে আমাদের বাজারটা খুবই সুন্দর দেখাচ্ছে। পাখির চোখে বাজার প্রথম দেখলাম, খুবই ভালো লাগলো। আমরা এখন যাচ্ছি পয়সারহাট।
এই যে আমাদের কাকা, সেই প্রাণপ্রিয় কাকা, তাকে নিয়ে আমরা যাচ্ছি মেলায়। খুবই ভালো লাগতেছে। এই যে আমার ভাই,
হারিয়ে যাব প্রকৃতির মাঝে, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাই।
এখনো যারা আসেন নাই অবশ্যই এসে পড়েন, সেই আপনাদের সাথে দেখা হবে পয়সারহাটে।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমরা চলে আসলাম ব্রিজের উপর। তো আমাদের সাথেই থাকবেন আর দেখবেন সম্পূর্ণ ভিডিওটি। আজ আপনাদের দেখাবো বরিশালের আগৈলঝাড়া পয়সারহাটের এই ব্রিজটি। তো গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখন ড্রোন শট দিয়ে সম্পূর্ণ ব্রিজটি। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আপনাদের দেখানোর চেষ্টা করছি এখন ড্রোন শট দিয়ে সম্পূর্ণ ভিডিওটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বরিশাল আগৈলঝাড়া উপজেলার সদর পশ্চিম সীমান্তবর্তী পশ্চিম এলাকায় মনোমুগ্ধকর পরিবেশে এই ব্রিজটি অবস্থিত। এই ব্রিজে সকল বয়সীদের দেখা যাচ্ছে, কারণ আমাদের এখানে স্থানীয়ভাবে বিনোদন সুযোগ ও পরিবেশ না থাকায় শিশুদের বিনোদনের জন্য পরিবারের সদস্যরা তাদের ছেলে মেয়ের ইচ্ছা পূরণের জন্য ব্রিজে নিয়ে আসেন।
তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, হৃদয়ের পিপাসা মেটাতে মানুষ ভ্রমণ করে থাকে। তো অবসর সময় বাসায় না থেকে আমরাও চলে আসছি ব্রিজের সবার সাথে ঈদ উদযাপন করতে।
তো ভিউয়ার্স, পয়সারহাট ব্রিজটি অবস্থিত আগৈলঝাড়া উপজেলার পশ্চিম প্রান্তে, উজিরপুর উপজেলার উত্তর প্রান্তে ও গোপালগঞ্জ কোটালীপাড়া উপজেলার পূর্ব প্রান্তে এবং মাদারীপুর জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। এই কারণেই এই ব্রিজটিতে ঈদের বাড়ি আসা তিন জেলার ও চার উপজেলার মানুষগুলো অবসরের একমাত্র বিনোদন কেন্দ্র এই পয়সারহাট ব্রিজটি।
মহামারী করোনার 3 বছর পর এই বছর ঈদে বাড়ি আসা লোকজনের আগমন অনেক বেশি এখানে। তাই আজ ব্রিজের উপর মানুষের ভিড় থাকার কারণে আগৈলঝাড়া থানা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। অনেকদিন পর বাড়ি এসে এত সুন্দর একটি মুহূর্ত উপভোগ করা সত্যিই অসাধারণ।
হাই গাইস, ব্রিজটা অনেক ভিড়।
আপনাদের আসলে বলেও বোঝাতে পারবো না যে আসলে এই জায়গাটা কতটা মজার বা ঈদের একটা আনন্দ। আসলে খুবই, যারা এখনো না আসছেন তারা বুঝবেনই না। অবশ্যই যদি সময় পান অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন। এই যে পয়সারহাট ব্রিজে সুন্দর একটা জায়গা, মানে ঈদের আনন্দ করার জন্য একটা সুন্দর জায়গা। এখানে সকল কিছুই আছে। আপনি মার্কেট করতে চান, রেস্টুরেন্ট, সকল কিছুই এখানে পেয়ে যাবেন।
আমরা এখন ব্রিজ থেকে নিচে নামবো, দেখা যাক সামনে আর কি কি দেখা যায়। সামনে দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্ট রয়েছে, এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাওয়া যায়। রেস্টুরেন্টে বসে প্রিয়জনের সাথে কিছুটা সময় কাটাতে পারবেন।
তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি পয়সারহাট ব্রিজ থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে। ততদিন সবাই ভালো থাকবেন। আর JOY VLOGS J K চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।